বিসমিল্লাহির রহমানির রহিম। Dear viewers, welcome back to our channel Sharmin's Digital Classroom. আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের 63 পৃষ্ঠার 7 number সমস্যার সমাধান করে দেখাবো। চলো বন্ধুরা, আমরা 7 number সমস্যাটি সমাধান করে নিই। দ্বিতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, তোমরা স্ক্রিনে 7 number সমস্যাটি দেখতে পাচ্ছ। চলো আমরা একটু পড়ে নিই। ক্রিকেট খেলায় বাংলাদেশ জাতীয় দল প্রথম ইনিংসে 415 এবং দ্বিতীয় ইনিংসে 327 রান করে। ওই খেলায় বাংলাদেশ দল দুই ইনিংসে মোট কত রান করে? তোমরা নিশ্চয়ই ক্রিকেট খেলতে ভালোবাসো। দেখো, বাংলাদেশ জাতীয় দল প্রথম ইনিংসে করে 415 এবং দ্বিতীয় ইনিংসে করে 327 রান। আমাদেরকে বের করতে হবে দুই ইনিংসে মোট কত রান করেছে। এখানে মোট লেখা রয়েছে, তাহলে কি হবে বন্ধুরা? দুটি সংখ্যা যোগ হবে। আমরা প্রথমে গাণিতিক বাক্যের সাহায্যে সমস্যাটির সমাধান করে নিই। গাণিতিক বাক্য কিভাবে লিখতে হয় তোমরা জানো নিশ্চয়ই, না জানলেও অসুবিধা নেই। দেখো কিভাবে লিখতে হয়। 415 যোগ 327 সমান খালি ঘর। এখন আমরা এই দুটি সংখ্যা যোগ করলেই পেয়ে যাব আমাদের প্রশ্নের উত্তর। তোমরা পাশাপাশি যোগ করে এখানে যোগফলটি বসিয়ে দিবে, কেমন? আমি একটু রাফ করে সহজভাবে উপস্থাপনের চেষ্টা করছি। দেখো, এখানে আমি স্থানীয় মান অনুসারে সংখ্যাগুলিকে বসিয়ে নিয়েছি। এখন আমি এককের অঙ্ক ডান দিক থেকে যোগ করা শুরু করব, কারণ যোগের নিয়ম এটাই, এককের থেকে যোগ শুরু করতে হয়। 5-এর সাথে 7 যোগ করলে কত হয় তোমরা বলতে পারো? হ্যাঁ, দেখো 5টি গোল এবং 7টি গোল মিলে কতটি হলো গুনে দেখো তো। 8, 9, 10, 11, 12। 12 এর আমরা এখানে 2 লিখব। আমাদের কাছে আরো 1 থেকে যায়, এই 1 আবার দশকের সাথে যোগ হবে। তাহলে 1 1 এবং 2 এ কত হয় গুনে ফেলেছ নিশ্চয়ই, 4 হয়। এবার 4 এবং 3 যোগ করলে কত হয়? 5, 6, 7।
7 লিখলাম। আমরা কত পেয়ে গেলাম? 742। উত্তর তাহলে কি পেয়ে গেলাম? বাংলাদেশ দল দুই ইনিংসে মোট করেছে 742 রান। কত সহজ, তাই না বন্ধুরা? এবার এসো আমরা আরেকটি পদ্ধতিতে এই সমস্যাটি সমাধান করি। বন্ধুরা, তোমাদের কাছে যে পদ্ধতি সহজ মনে হয় তোমরা সেটিই অনুসরণ করবে। যে কোনো একটি পদ্ধতি তোমরা অনুসরণ করবে। তাহলে আমরা কিভাবে লিখব? বাংলাদেশ দল প্রথম ইনিংসে করেছে 415 রান, দ্বিতীয় ইনিংসে করেছে 327 রান। এবার আমরা এভাবে একটি দাগ টেনে, সুতরাং দুই ইনিংসে মোট করেছে কি করে পাবো? যোগ করে। এবার ডান দিক থেকে যোগ শুরু করি, 7 এবং 5 যোগ করলে কত হয়? 12। 12 এর আমরা 2 লিখব, 1 আমরা এই দশকের সাথে যোগ করব। এই যে 1 যোগ 1 যোগ 2 সমান 4, বা 4 যোগ 3, দেখো গুণে দেখো কতটি হলো? 5 6 7, 742 রান। উত্তর, বাংলাদেশ দল দুই ইনিংসে মোট করেছে 742 রান। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সমস্যাটি এখন সমাধান করতে পারবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো। তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।